আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো ইতিমধ্যে একটা কমেন্ট আমার কাছে বেশি আসতেছে, সেটা হচ্ছে ভাই রিপ্লেসমেন্ট ভিসা কি বর্তমানে বাংলাদেশ থেকে চালু হবে কিনা। তো আপনারা সম্প্রতি সময় সবাই জানেন যে প্লান্টেশনের যে ভিসাটা এটা ইতিমধ্যে চালু আছে, বাট এখন পর্যন্ত একটা ফ্লাইট শুধু আসছে, তাও আবার 22 জন কর্মী 19শে ডিসেম্বর। তো এটা বাংলাদেশের কিছু নিউজ পোর্টাল চ্যানেলও দেখাইছে। তো এর মধ্যে এখন পর্যন্ত এজেন্সিরা বলতেছে যে 10 তারিখের মধ্যে ভিসা দিবে। আর সরি একটু কথা বাড়াই, যে সেটা হচ্ছে এখানে কিছু কথা বলি প্লান্টেশন সম্পর্কে, কারণ এটার সাথে যে রিপ্লেসমেন্ট ভিসাটা এবং 18,000 যে কর্মীরা আছে বাংলাদেশ ইতিমধ্যে যারা আটকে আছে আসতে পারে নাই, তাদের সাথে সম্পর্ক আছে, যার কারণে আমার কিছু বাড়তি কথা বলা। সেটা হচ্ছে যে এজেন্সিরা যেটা আশা দিয়ে রাখতেছে সেটা হচ্ছে আপনার 10 তারিখের মধ্যে ভিসা আসবে। তো আমি কিছু রিক্রুটিং এজেন্সির সাথে এখান থেকে কথাবার্তা বলছি, তো তারা বলছে ভাই এখন পর্যন্ত কোনো সিউরিটি নাই, কারণ যেহেতু আপনার 31শে জানুয়ারি ভিসা বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে প্লান্টেশনের আপডেট। তো তারা আমাকে ওইরকম কোনো আপডেট দেয় নাই যে পরবর্তীতে সময় বাড়িয়ে দেওয়া হবে কিনা। এটা হচ্ছে মালয়েশিয়ার এবং বাংলাদেশের দুইটা সম্পর্কের মধ্যে মানে আপনার বিবেচনা করে যে আসলে কি আদৌ কি সময় বাড়িয়ে দেওয়া হবে কিনা। তো এখন আপনাদের কথা হচ্ছে যে বাংলাদেশ এজেন্সিরা এখন বলতেছে, রিক্রুটিং এজেন্সিরা, যে রিপ্লেসমেন্ট ভিসা খুব শীঘ্রই চালু হবে। তো খুব শীঘ্রই চালু হবে কিনা জানি না, বাট 2024 সালের ডিসেম্বরে প্রায় মানে শুনতেছিলাম যে চালু হওয়ার কথা ছিল। তো আমিও বলছিলাম কিছু ভিডিওতে, সেটা হচ্ছে যে আপনার অবশ্যই রিপ্লেসমেন্ট ভিসা চালু হবে। তো এর মধ্যে 18,000 কর্মীরা হয়তো আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে একটা আন্দোলন জারি করছে, যেটা হচ্ছে প্রবাস কল্যাণ ভবনের সামনে। তো তারা এখন পর্যন্ত কোনো আপডেট পায় নাই। আর রিপ্লেসমেন্ট ভিসার সাথে কিন্তু আপনার এই যে 18,000 কর্মীরা তাদের সাথে সম্পর্ক আছে। আর রিপ্লেসমেন্ট ভিসাটা কি, এটা হয়তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, আর যারা নতুন আসছেন তাদের জন্য আমি আবার বলতেছি, রিপ্লেসমেন্ট ভিসা হচ্ছে যারা 18,000 কর্মী আসতে পারে নাই 2024-এর মে মাসের দিকে, তো ইতিমধ্যে তাদের মধ্যে কিছু সংখ্যক কর্মীরা হয়তো নানান দেশে চলে গেছে, হয়তো সৌদি আরব বা দুবাই নানান কান্ট্রিতে চলে গেছে। তো ওইখানে কোটা খালি আছে। এখন ওই কোম্পানিগুলা যেহেতু কোটা অনুমোদন পাইছে, তো সেই ক্ষেত্রে তাদের পরিবর্তে দ্বিতীয় কাউকে বসাতে পারে যদি তারা আবেদন করে। আর এটা যদি খোলা হয় অবশ্যই তারা আবেদন করবে। এর মধ্যে অনেকে বলছে মালয়েশিয়ার অবস্থায় ভালো না, এখানে অনেক কর্মীরা ঠিকমতো কাজ পাচ্ছে না। কিন্তু ভাই রিপ্লেসমেন্ট ভিসা বা 18,000 কর্মীদের ওইটা হচ্ছে আলাদা, কেননা যেহেতু কোটার জায়গাটা খালি আছে, আর এখানে যেসব কোম্পানিতে এখন বর্তমানে কোটা খালি আছে, তো এজেন্টদের কিছু কর্মী আছে তাদেরকে দিয়ে একটা কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করাচ্ছে, সেটা হচ্ছে আপনার 6 মাস 7 মাস। তো কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে আপনার এজেন্টরা কি করে, আপনার তাদের কর্মীদেরকে অন্যান্য কোনো কাজে যদি সুযোগ পায় নিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু ওই কোম্পানিগুলা কোটা খালি জায়গায় পড়ে থাকে। তার কারণে তারা চেষ্টা করে যে বাংলাদেশ থেকে কর্মী আনবে খুব কম বাজেটে, তাদেরও সুবিধা।
তো এখন ভাই অনেক কথাবার্তা বলে ফেললাম, কারণ আপনারা যেটা আপডেট শুনতে চাচ্ছেন যে ভাই ইতিমধ্যে কি রিপ্লেসমেন্ট ভিসাটা কি চালু হবে কিনা, বা এটা সম্পূর্ণ নির্ভর করে যদি 18,000 কর্মীরা আসতে পারে এবং প্লান্টেশনের কর্মীরা যদি আসতে পারে, তো সেই টাইমে অবশ্যই রিপ্লেসমেন্ট ভিসাটা চালু হবে। বিথায় এখন পর্যন্ত ওইরকম কোনো আপডেট নাই। এজেন্সিরা বলতেছে শুধু আপনাদের কাছ থেকে পাসপোর্ট আর টাকা জমা নেওয়ার জন্য। আর আমি বলবো এখন সময়ে আপনারা পাসপোর্ট আর টাকাটা নাই জমা দেন, কারণ মালয়েশিয়ার Calling Visa নিয়ে এখন চলতেছে বাংলাদেশে নানান ধরনের প্রতারণা এবং মালয়েশিয়াতে চলতেছে নানান ধরনের দুর্নীতি। তাই সবাই সাবধানে থাকেন এবং নিজেকেও সেফটিতে রাখেন, কারণ দেখেন এতগুলো টাকা যদি জমা দিয়ে রাখেন সেক্ষেত্রে টাকাগুলো ওঠানো কিন্তু পরবর্তীতে অনেক ভেজাল হয়ে যাবে। তো বরাবরের মতো ভিডিও আমি এখানেই শেষ করব। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, মন্তব্য থাকে, হোয়াটসঅ্যাপে জানাতে পারেন বা ভিডিও নিচে কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।